নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আজকে দেখুন সকাল সকাল ব্লগটা শুরু করেছি। তো দেখুন বন্ধুরা, এখন বাজে 8:30, আর এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে সকাল থেকে কারেন্ট নেই, কি হয়েছে জানি না, এত গরম তার উপরে কারেন্ট নেই। সেই জন্য দেখুন আমি একবারে ফ্রেশ হয়ে একবারে স্নান সেরে নিয়েছি। তো ঘুম থেকে উঠেই আমি স্নান সেরে নিয়েছি। তো এখন বিছানা গোছাবো। তো আমার যেহেতু স্নান হয়ে গেছে, আমি এখন পুজো দেব, সেই জন্য এই যে ফুলগুলো সব তুলে নেব। দেখুন কত সুন্দর ফুল হয়েছে। শীতকালে না একদম ফুল হতে চায় না, একটা কি দুটো, কিন্তু বিশেষ করে বর্ষাকালে এরকম গাছে একদম ফুল ভরে যায়। এখনও ফুল আছে অনেক, তবে শীতকালে একদম ফুল হতে চায় না। দেখুন আমাদের এই যে লঙ্কা গাছে লঙ্কা ধরেছে, আর একদম ছোট্ট ছোট্ট লঙ্কা। তো বন্ধুরা, এই লঙ্কার কি নাম আমার কিন্তু জানা নেই, আপনাদের যদি জানা থাকে অবশ্যই জানাবেন। আর তোজো আর তান আছে তো সব লঙ্কা গাছে এরকম একটা একটা সব ভেঙে দিয়েছে।
তো বন্ধুরা দেখুন, মাসি এখানে বাসন মাজছে।
আর এখানে দেখুন মা উনুনটা নেতা জল দিয়ে নিয়েছে। তো এখনও ভাত হয়নি, আজকে ভাত হবে।
আর মা এখন চাল ধুয়ে নিচ্ছে, উনুনটা তো রেডি করা হয়ে গেছে। আর এই যে দেখুন হাঁড়ির গায়ে কত সুন্দর করে সব মাটি দিয়ে দিয়েছে, দিয়ে এবার ভাত করে নেবে। আর আমি এখন তোজোতানের কাছে চললাম।
তো তোজোতানের বিস্কুট খাওয়া হয়ে গেছে, এখন একটু দুধ খাবে। তো এই যে এই বালতিটার মধ্যে ওদের বোতল থাকে, আর এটা এভাবে ঢাকা দেওয়া থাকে যাতে কোনো কিছু ঢুকতে না পারে। তো এই যে এই নিপিলগুলো এখন ফুটিয়ে নেব।
তো বন্ধুরা, যেহেতু কাঁচের বোতল, ওই জন্য বোতল তো ফোটাতে পারি না, কখন ফেটে যাবে, ওই জন্য গরম জলে বারবার ধুয়ে ওয়াশ করে নিই। আর এই নিপিলগুলো এভাবেই ফুটিয়ে নিই। তো একটা একটা এরকম নিপিল এরকম 25 থেকে 26 দিন দুধ খাওয়ার পরে সেটাকে পাল্টে আবার নতুন নিপিল নিই। কিন্তু এর যে এই যে নিপিল লাগানোর যে মাথাটা ওটা থাকে, তো ওটার কোনো খুব একটা সমস্যা হয় না, মেন তো নিপিলটা। আর দুধ খাওয়ানোর আগে বা দুধ করার সময় সবসময় জন্য এই যে এখানটা হাত দেবেন বন্ধুরা, অনেকেই জানেন তবুও আমি বলছি, অনেকেই আছে এখানে হাত দেয়, বা অনেকেই আছে যেহেতু নিপিলের মাথায় ছিদ্র থাকে তো দুধ বোতলেই দুধটা আর কি রেডি করে নেয়। আমি যেমন গ্লাসে রেডি করি, অনেকেই দেখি না বোতলেই করে নেয়। তো যেহেতু মাথায় ছিদ্র থাকে ওখানটা আঙুল দিয়ে এরকম করে নাড়তে থাকে, তো ওরকম করলে অবশ্যই নিপিলটা ধুয়ে তারপরে বেবিকে খাওয়াবেন। আর এই যে দেখুন বড় ছিদ্র করে রেখেছি, তার কারণ হচ্ছে 1 থেকে 1.5 বছর বয়স হয়ে গেলে বাচ্চাদের আর এরকমভাবে বোতলে খাওয়ালে বাচ্চাদের মানে বেবির দমের কষ্ট হয়। তো এটা আমার এক দিদি বলেছিল, আমার এটা জানা ছিল না। তো যাই হোক, তো ওই জন্য আমার বেবিরা তো বোতল ছাড়া খেতেই চায় না, গ্লাসে দুধ দিলে খায় না। মানে অনেক রঙ বেরঙের মানে গ্লাস বা কাপ দিয়ে চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই খায় না। তো বোতলে ছাড়া কিছুতেই দুধ খায় না। তো ওই জন্য আমি এই যে দেখুন ওদের বোতলটা বজায় থাকলো, আর যাতে কষ্ট করে না খেতে হয়, টানতে না হয়, টানলেই তো দমের কষ্টটা হয়। ওই জন্য আমি এখানে বড় ছিদ্র করে দিয়েছি যাতে অনায়াসে ওরা খেতে পারে, মুখে ধরলে অনায়াসে চলে যায়, ওদের আর কি প্রেশার না দিতে হয়, সেই জন্য এরকম করে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এখন ওদের দুধ খাওয়াবো। আর আজকে দুপুরে রান্না আমি আর করিনি, আজকে দুপুরে রান্না করেছে মা। এই যে দেখুন এঁচোড় চিংড়ি করেছে, আর মা তো চচ্চড়ি খেতে খুব ভালোবাসে, সেই জন্য এই যে চচ্চড়ি হয়েছে একটা, তো এর সাথে ঢ্যাঁড়স উচ্ছে আর কি কি দিয়েছে দিয়ে একটা চচ্চড়ি হয়েছে। আর গতকাল যে মাংস এনেছিল তার থেকে অল্প একটু মাংস নিয়ে এই যে তোজোতানকে ভেজে দেওয়া হয়েছে, ওরা এবার শুকনো শুকনো ওটা ঘুরে ঘুরে খাবে সেই জন্য। তো দুপুরে রান্না খাওয়া সব হলো, তারপরে চলে এলাম একবারে বিকালের জমজমাট আড্ডায়।
ভালোবাসার মতন ভালো বাসলে তাকে কি গো ভোলা যায়।
প্রতিদিন বিকালে আমাদের জমজমাট আড্ডাটা থাকে পুকুর পাড়ে। আর এই যে দেখুন ঘরে এসে আমার দুই মানিক দেখুন কি করেছে, আলনা থেকে সমস্ত জিনিস সব টেনে নিচে নামিয়েছে, যতদূর হাত পেয়েছে ততদূর সব এই যে নামিয়ে দিয়েছে। তো এগুলো এখন আমি গুছিয়ে নেব। এই তো তোজো তান জামা কাপড়গুলো ফেলে দিয়ে ভালোই করেছে, তো একটু এলোমেলো ছিল তো একবারে গুছিয়ে নেওয়া হলো। তো দেখুন বন্ধুরা সমস্ত নাইটিগুলো সব ভাঁজ করে রেখেছি। আর এখন এত গরম পড়েছে, শাড়ি পরতে আমি কিন্তু প্রচণ্ড ভালোবাসি, কিন্তু ভালোবাসলে কী হবে শাড়ি পরতে পারছি না। তো এখানে সব নাইটিগুলো রেখেছি, দেখুন এই যে 8টা নাইটি এখানে আছে আর একটা পরে আছি, মোটামুটি 9টা নাইটি আছে, সেগুলো প্রতিদিন আর কি অল্টারনেট করে পরা হয়। তো নিচে এই যে এখানে শাড়িগুলো আছে, শাড়িগুলো যে শাড়িগুলো পরি। আর এখানে এই যে আমার তো বক্স খাট নয়, ওই জন্য ওখানে সব বালিশ ফালিশগুলো ওখানে থাকে। আর এখানে আজকে একটা পার্সেল এসছে, তো ওটা আজকে আর দেখাচ্ছি না, কালকে দেখাবো। বাবাকে আজকে কলকাতার অফিসে যেতে হয়েছিল, তো ফেরার পথে এখন ফোন করলো। আর বাবাদের যে অফিসের গাড়িটা, বাবাদের মানে আমাদের বাড়ির সামনে দিয়েই যেতে হয়, তো যাওয়ার সময় আর কি আমি জানি যে কলকাতা অফিসে গেছে, তো এখন এই ফোন করলো যে রাত হয়ে যাচ্ছে, আমি বাড়ি ফিরছি না, আমি ওখানে আসছি। তো ওই জন্য এই চটপট একটু আম সেদ্ধ করে নিয়েছি, একটু শরবত করে দেবো। আর হচ্ছে এখন আবার এই রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে, তা গরমে অন্য কিছু আর রান্না হবে না। এই যে ঝিঙে আলু কেটে নিয়েছি, আর এই যে রুই মাছ নিয়ে এসেছিলো, তো ঝিঙে আলু দিয়ে রুই মাছ হবে। আর এই যে দেখুন বলতে বলতে বাবা চলে এসছে। আর এই যে রসগোল্লা আর পেয়ারা, আর ওদের জন্য যে মাজা এনেছিল ফুটি, সেটা নিয়ে তো প্রচণ্ড ঝগড়া হলো দুই ভাইয়ের মধ্যে।
আর এই যে কথা বলতে বলতে আমার কিন্তু রান্না হয়ে গেছে। তো এখানে ডিমের ঝোল করে নিয়েছি, ঝিঙে আলু করেছি। আর এখানে যে গাংমৌটি বলছিলাম কালকের ব্লগে, সেই গাংমৌটি দিয়ে এখানে কাঁচা আম দিয়ে, এই যে কাঁচা আম দিয়ে গাংমৌটি টক করেছি। তো রান্নাঘরের থেকে মোটামুটি যুদ্ধ জয় করে বেরোলাম। আর বাবা অনেক সকালে বেরিয়েছিল, তো এখন খেতে দেব বাবাকে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখুন বিছানা রেডি করছি। আর এই যে ছোট বাচ্চা থাকলে বিছানাতে কি কি নিতে হয় সেটাই এখন আপনাদের কাছে শেয়ার করব। তো তার আগে বিছানাটা রেডি করি। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা লাইক করতে ভুলে গেছেন অবশ্যই কিন্তু লাইক করে দেবেন ভিডিওটা। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, যারা আমার ভিডিও দেখছেন, অন্য কিছু লিখতে হবে না, ছোট্ট করে ভালোবেসে একটা কমেন্ট করবেন। আপনার ভালোবাসার প্রতিদান আপনি ঠিক পেয়ে যাবেন, তবে 24 ঘন্টা অপেক্ষা করতে হবে। তো এ কথা তো প্রতিদিনই বলি, আজকে আবারও বললাম। আজকে মনটা এত ভাল লাগছে, আমাদের মাসিমণি, মানে আমাদের রেহান ব্লগের থেকে যে মাসিমণি, তো মাসিমণির সাথে কিন্তু আজকে ফোনে কথা হয়েছে, আর শিল্পী দিদির সাথেও ফোনে কথা হয়েছে। তাদের মধ্যে অনেকের সাথেও খুব মায়ায় জড়িয়ে গেছি। তো আপনারা যদি চান তাহলে ডেসক্রিপশানে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আমার ফেসবুকে আমার সাথে যোগাযোগ করতে পারেন যদি কথা বলতে চান। বন্ধুরা, এই অল্প কয়েকদিনের মধ্যে আরও একটি চ্যানেলের সাথে ভীষণভাবে মায়ায় জড়িয়ে গেছি আর মন কেড়ে নিয়েছে। চ্যানেলটার নাম হচ্ছে সুব্রত সখী ব্লগ। তো দিদিভাই খুব সাপোর্ট করে আর মানে সবাইকে ফুল ওয়াচ করে, তো আর খুব ভালো ব্লগ দেয়। তো আমার কমেন্ট বক্সে গেলেই কিন্তু দিদিভাইকে পেয়ে যাবেন, সুব্রত সখী ব্লগ। তো আপনারা চাইলে দিদিভাইয়ের সাথে বন্ধুত্ব করে নিতে পারেন। যাই হোক বন্ধুরা, চলুন এবার দেখাই যে বিছানায় কি কি নিয়ে আমাকে শুতে হয়। সেটা হচ্ছে এই যে জলের বোতল। তো জলের বোতল তো মাস্ট থাকবেই। এখন যা গরম পড়েছে, গরমে ঘাম বসে বসে দুই সোনার ঠান্ডা লেগে যাচ্ছে। তো রাতে তার জন্য মাঝে মাঝে কষ্ট হচ্ছে, তার জন্য এই যে দেখুন নাকের ড্রপ তো নিতেই হচ্ছে। সাথে এই যে দেখুন ব্যাট, তো যদি মশা ঢুকে যায় তাহলে দুই মানিকের আবার কষ্ট হবে। আর আমার জন্য ব্যাট তো থাকবেই, তার জন্য এই যে ব্যাট নিয়ে নিয়েছি। আর এখানে এই যে এখন যা কারেন্ট চলে যাচ্ছে, তো তালপাতার পাখা, তো তালপাতার পাখা কিন্তু খুব মিষ্টি হাওয়া হয়, ওই জন্য তালপাতার পাখাও কিন্তু নিয়ে নিয়েছি বন্ধুরা। দেখুন এখন একদম বিছানাটা একদমই রেডি হয়ে গেছে। আর মশারি ছাড়া শোয়া তো অসম্ভব, তার কারণ বাচ্চা নিয়ে শোবো যেহেতু, বেবিদের নিয়ে শুতে গেলে অবশ্যই মশারি নিয়ে শোয়াই ভালো। এখন কিন্তু এই যে ওয়েদারটা চলছে, এই সময় কিন্তু বাচ্চাদের কিন্তু খুব ফোঁড়া হচ্ছে। তো বিশেষ করে মাথায়, নাকে, গলায় এই সমস্ত জায়গায় কিন্তু ফোঁড়া হচ্ছে। তো বাচ্চাদের মানে ফোঁড়া হলে তো অবশ্যই কষ্ট হয়, সবারই কষ্ট হয়। তো সেই ফোঁড়াকে এক রাতের মধ্যে 90% কীভাবে বসাবেন সেটাই হচ্ছে এই হলো টিপস। তো তার জন্য এই যে দেখুন চুন নিয়ে নিচ্ছি। তো চুন আমাদের সবার বাড়িতে মোটামুটি থাকে, পান খাওয়ার যে চুন, সেই চুন নিয়ে নিচ্ছি। তো চুনটা এই যে শুকনো হলে তো খুবই ভালো। তো এখানে আমার শুকনো চুন আছে, জল দেওয়া ছিল, শুকনো হয়ে গেছে। শুকনো চুন নিয়ে নিয়েছি একটা বাটিতে, আর এর মধ্যে এই যে দিয়ে দেব, এটা কি বলুন তো, এটা হচ্ছে মধু। তো এই মধুটা আমি একটা ছোট্ট ফেস ওয়াশের টিউবের মধ্যে রেখেছি, তার কারণ এটা আমি এই রূপচর্চা করার জন্য মানে বড় কাঁচের জার থেকে সবসময় নিতে পারি না, ওই জন্য এখানে রেখেছি যাতে আমার নেওয়ার সুবিধা হয়। তো ওখান থেকে একটু মধু নিয়ে নিয়েছি। এবার এই চুন আর মধু কিন্তু খুব ভালো করে মিক্সড করতে হবে বন্ধুরা। খুব ভালো করে মিক্সড করলে দেখবেন চুন আর মধুটা কিন্তু একদম গরম হয়ে যাবে। গরম হয়ে যাওয়ার পরে এটা হচ্ছে ফোঁড়া যেখানে হবে ফোঁড়ার চারধার মানে চারদিক দিয়ে লাগিয়ে দেবেন। শুধু ফোঁড়ার যে মুখটা ওইটুকু জায়গা বাদ দিয়ে আর বাদ বাকি জায়গায় খুব সুন্দর করে মোটা করে লাগিয়ে দেবেন। দেওয়ার কিছুক্ষণ পরে দেখবেন যে একদম শুকিয়ে একদম শুকনো হয়ে গেছে। সকালবেলা ওটাকে জল দিয়ে ভিজিয়ে তুলতে হবে, এতটা মানে বসে যাবে চারদিকে। আর সকালবেলা উঠে দেখবেন 90% ফোঁড়া বসে গেছে। প্রথম দিনেই কিন্তু 90% বসে যাবে, দ্বিতীয় দিনে আর দেখবেন ফোঁড়াটাই থাকবে না, কিছুই থাকবে না। তো এটা কিন্তু আপনারা করতে পারেন। আর এখন আমি এটা রেডি করছি তার কারণ আমার যে তানের মাথায় ফোঁড়া উঠেছে, আর এটা আমার প্রেগনেন্সির টাইমে আমার এরকম প্রচুর কিন্তু ফোঁড়া হয়েছিল।
তার কারণ
তো সেই সময় তো বাইরের ওষুধ তো সেইভাবে খাওয়া যায় না, আমি কিন্তু এটাই কিন্তু অ্যাপ্লাই করতাম। আর এটা কিন্তু আমার মা আমাকে শিখিয়ে দিয়েছিলো এই টিপসটা, ভীষণ ভালো টিপস, মানে একদম ম্যাজিকের মতো কাজ হবে। তো আমার ছোটোর মাথায় কিন্তু আর ফোঁড়াটা নেই, ওর কিন্তু এক রাতেই ফোঁড়াটা বসে গেছে, ওর দুদিনও সময় লাগেনি। তো বন্ধুরা আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। আর তো এটা তো আর রূপচর্চা না, ট্রাই করবেন বলতে কেউ যদি এরকম সমস্যায় ভোগেন ফোঁড়া নিয়ে, তো বাচ্চা থেকে বড়, তো এটা ট্রাই করবেন আপনারা। বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন। আবারও বলছি, ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন, আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর পুরানো বন্ধুদের জন্য থাকলো অনেক অনেক শুভকামনা। তো সবাই খুব ভালো থাকুন, মিষ্টি মিষ্টি কমেন্ট করবেন। আজও অপেক্ষা করে থাকবো আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য। বন্ধুরা আজ তাহলে আসি, দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগ নিয়ে আসছি। তো সবাই খুব ভালো থাকুন, সবাইকে আজকের মতো টাটা।